আসসালামু আলাইকুম গত কয়েকদিন আগে স্যালেস তৈরি করার জন্য আমরা মূলত একটা হাউস তৈরি করেছিলাম এই হাউসটি যেহেতু আমাদের আপাতত কোনো কাজে লাগছে না অর্থাৎ আমাদের যেহেতু এখন আপাতত সাইলেসের কোনো প্রয়োজন নেই তাই ওই হাউজের মধ্যে পানি দিয়ে তার মধ্যে আমরা মাছ চাষ করার জন্য আগে থেকে একটা প্ল্যান করে রেখেছিলাম আমরা মূলত প্রথমে এই হাউসের মধ্যে কিছু তেলা মাছ ছেড়ে তারপর পরীক্ষা করার চেষ্টা করবো যে এটার মধ্যে মাছ আসলে বাঁচে কিনা যদি আলাদাভাবে কোনো অক্সিজেন দেওয়া ছাড়া এটার মধ্যে মাছ বাঁচে অথবা মাছ পালন করা যায় তাহলে আমরা কোনো অক্সিজেন দেওয়া ছাড়াই এখানে বাণিজ্যিকভাবে কিছু মাছ চাষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ সেই হিসেবে গত কয়েকদিন আগে আমরা এই হাউজের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম এবং পানিটা যখন একটু স্থির হয়েছে তখন আমরা চিন্তা করেছি যে এটার মধ্যে এখন মাছ দেওয়া যায় তাই মাছ দেওয়ার জন্য আমরা মাছ সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়েছি এখন অনেকে হয়তো বলতে পারেন যে মাছ তো আপনাদের পুকুরেই আছে তাহলে আপনারা কোথায় যাচ্ছেন মূলত আমাদের পুকুরে ছোট কোনো মাছ নেই তেলাপিয়া মাছ তো একেবারেই নেই এই জন্য আনিস ভাইকে বলেছিলাম কোথাও থেকে তেলাপিয়া মাছ সংগ্রহ করা যায় কিনা যেহেতু আমাদের অল্প মাছ লাগবে যেহেতু আমরা হাউজের মধ্যে ছাড়বো এই জন্যই অল্প মাছ কোথাও থেকে অর্ডার দিয়ে আমাদের আনাটা সম্ভব না তো আনিস ভাই বললেন যে তার বন্ধুর মামাদের পুকুর আছে তো সেখান থেকে আমরা এই মাছগুলি সংগ্রহ করতে পারবো তিনি তার সাথে কথা বললেন আমরা এখন সেখানেই আসি আলহামদুলিল্লাহ তো আমরা মূলত এখানে এসেছি তেলাপিয়া মাছ সংগ্রহ করার জন্য অথবা তেলাপিয়া মাছের বাচ্চা সংগ্রহ করার জন্য কিন্তু এখানে তেলাপিয়া তেলাপিয়া মাছ মাছ তেমন একটা আমরা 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 পাইনি প্রথম খাওয়া মাত্র পেয়েছিলাম এরপরে বেশ কিছু দেওয়ার পর দেখলাম যে সেখানে মাছ উঠতেছিল দেশি মাছ এবং এর মধ্যে বলি তারপর হচ্ছে যে আপনার ফলি তারপর তেলাপিয়া দেশি চেলা চান্দা পুটি এর পাশাপাশি কিছু চিতল মাছও আমরা পেয়েছিলাম মানে কিছু চিতল মাছের বাচ্চা পেয়েছিলাম তো সেগুলিকে আমরা সংগ্রহ করে নিয়ে যাচ্ছিলাম অল্প কিছু পরিমাণে যেহেতু মাছ তেমন একটা উঠতেছিল না মাছ উঠতেছিল না বলতে ছোট সাইজের মাছগুলি গুলি না আমরা বড় বেশ কয়েকটা মাছ পেয়েছি কিন্তু বড় মাছের আমাদের তেমন কোনো প্রয়োজন নাই কারণ বড় মাছ যদি আমরা ছাড়তাম তাহলে আমাদের নিজেদের পুকুর থেকে দুই কেজি আড়াই কেজি পরিমাণে যে মাছগুলি আছে সেগুলিকেই ছাড়তে পারতাম কিন্তু ওই মাছগুলি তো আমরা ছাড়বো না আমাদের দরকার সাইজের কিছু তেলাপিয়া মাছ যেহেতু আমরা আমরা সেগুলি তাই ছোট ছোট দেশি মাছগুলি এবং কিছু ইউনিক টাইপের মাছগুলিও আমরা নিয়ে যাচ্ছিলাম এখান থেকে প্রথম থেকে আমি একটা খেয়াও দিয়েছিলাম এরপরে আর দেইনি এর কারণ হচ্ছে ভিজতে চাইছিলাম না কিন্তু ইমামুল যে কয়েকটা খেউ দিয়েছে ও খেউ দেওয়ার সাথে সাথে পানির মধ্যে পড়ে যায় এই জন্য ওরা বললাম যে দে আমার কাছে দেখ আমি পারি কিনা খেউ দেওয়ার জন্য খেয়া দেওয়ার পরে ওকে বললাম যে দেখ এভাবে খেউ দিতে হয় যদিও আমার খেও তেমন একটা ভালো পড়েনি ও বেচারা প্রথম থেকে অনেকগুলি খেও দিয়েছে মাছ তেমন একটা আমরা পাইনি যদিও আমি আগেই বলেছি বড় মাছগুলি যেহেতু আমরা নিব না বড় মাছগুলি বেশি বেশি উঠতেছিল কিন্তু আমাদের তো দরকার ছোট মাছের বড় মাছগুলি যেগুলি উঠতেছিল সেগুলিকে আমরা ছেড়ে দিছিলাম এরপর ওকে বললাম যেহেতু ভিজেই গেছি দাও আমার কাছে আমিও সুন্দর করে কয়েকটা খেও দেওয়ার চেষ্টা করি লাস্টের দিকে কয়েকটা খেও আমরা দিয়েছিলাম কিন্তু মাছ তেমন একটা ওঠেনি এই কারণে আমরা বললাম যে সন্ধ্যা প্রায় হয়ে হয়ে গিয়েছে আমাদের এখানে আর থাকা যাবে না দ্রুত আমাদেরকে চলে যেতে হবে কারণ এই মাছগুলিকে নিয়ে আমাদেরকে হাউজের মধ্যে ছাড়তে হবে তো যাওয়ার সময় আনিস ভাইদের বাড়িতে আমরা গিয়েছি এখান থেকে মূলত আমরা কিছু কচুরির বানানো যাব এই পানাগুলি হচ্ছে মূলত আমাদের বড় পুকুরে দেওয়ার জন্য আমরা নিয়েছি এবং পরীক্ষা করার জন্য এগুলি মাছে খায় কিনা যদি তাহলে এই পুকুরের সমস্ত পানাগুলি নিয়ে যাব এর পাশাপাশি পরিষ্কার করে ফেলব তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে এখন আমরা চলে এই হাউজের কাছে এবং হাউজে গিয়ে মাছগুলি ছেড়ে দিব এবং যে কচুরির পানাগুলি আমরা নিয়ে এসেছি এই পানাগুলিকে হাউজের মধ্যে কিছু পান আমরা দিব এবং বাকি যে পানাগুলি আছে যেটার জন্য আমরা এনেছি সেই বড় পুকুরে আমরা দিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো পরদিন সকালে যে এই পানাগুলি গ্রাস কাপ মাসে খাই কিনা যদি খায় তাহলে আমরা ওই পানাগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ তো আলহামদুলিল্লাহ মাছগুলি আমরা ছেড়ে দিচ্ছিলাম এখানে যেহেতু কয়েক রকমের মাছ আমরা দেখার চেষ্টা যে এখান থেকে কোন মাছটা এখানে বেঁচে থাকে বা বাঁচতে পারে তাহলে আমরাও হয়তো ওই মাছটাকেই ছাড়বো অক্সিজেন ছাড়া যদি ছাড়া যায় আর যে কচুরি পানাগুলি ছিল এখানে কয়েকটা আমরা দিয়ে দিয়েছি এর পাশাপাশি বাকি যে কচুরি পানাগুলি ছিল এগুলিকে আমরা বড় পুকুরে দিচ্ছিলাম এবং এটাকে দেখার জন্য মূলত যে এই পানাগুলি আমাদের গ্রাসকাপ মাছে খাই কিনা তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ